তো হ্যালো আমার rajmistri ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে একটা, কারণ আমার ভিডিওতে এই লেআউটের ভিডিওটা কিন্তু এখনও করা নেই। তো আজকে আমি লেআউট কিভাবে দেবো, হঠাৎ করে হয়তো আপনাদের কেউ ডাকলো যে আমার এই জায়গাটাই আমার ভিতের লেআউটটা দেবো, কিভাবে 90 ডিগ্রি নিয়ে আসবো, তো সেই সব মিলেই আজকে ভিডিও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি দেখব যে বোর্ডে আমাদের একটা চারকোনাভাবে ঘর করা হয়েছে। আপনি ভাবুন যে এইটা হচ্ছে আমার জায়গা। আপনাকে ডাকলো পার্টি, আপনি বললেন যে আমার জায়গা এইটা হচ্ছে আমার জায়গা, এই জায়গাতে আমাকে ঘরটা করব আমি। সে রুম যাই হোক কি করবে না করবে সেটা নিজের ব্যাপার, কিন্তু আজকে আমার কাজ হবে লেআউটটা আমি কিভাবে দেব। তো প্রথমত যেদিকে যা ছাড় হলো, আমাদের নিয়ম যেটা 3 ফুট করে হয়তো চারিদিকটাই ছাড় হলো। প্রথমত চারিদিকটাই বলবো না, অ্যাকচুয়ালি 90 ডিগ্রি যদি আমরা করতে চাই তাহলে কিন্তু প্রথমে দুই দিকটাই এই মাপটা নিয়ে নিতে হবে, এই একটা এই একটা, কিংবা হয়তো এই সাইডের হলো আর এই সাইডটাই হলো। যেদিকে আউটসাইড থাকবে সেদিকে আমরা মাপটা কিন্তু আগে তুলব, কোণ করে আগে সেদিকের মাপটা আগে নিয়ে নিলাম। তারপরে এবারে আমাদের যেটা করতে হবে, যেটা মেন কাজ, প্রথম কাজ হবে আপনাদের, যে আমরা কিভাবে মাটামটা করব বা 90 ডিগ্রি কিভাবে আমরা নিয়ে আসব। তো সাপোজ আমাদের এটা হচ্ছে জায়গা, প্রথমে আমি সুতো খাটিয়ে দিলাম, এইভাবে সুতো খাটিয়ে দিলাম, এইভাবে সুতো খাটিয়ে দিলাম। আমি জানলাম আমার এই সাইডটাই আউটসাইড, আমি এই দুই সাইডটা আগে আমি সুতো খাটাবো। সুতো খাটার পরে আমার এদিকে যদি পাটির এটা মেন লাস্ট জায়গা হয়, এটা লাস্ট জায়গা হয়, পাটির এটাই লাস্ট জায়গা হয়, তাহলে আমি এখান থেকে এখানে 3 ফুট বাদ দিয়ে, এখানে 3 ফুট বাদ দিয়ে আমি কিন্তু সুতোটা মারব। সুতোটা মারার পরে প্রথমে 90 ডিগ্রি যেটা আমরা করব, এই কোণ থেকে এই যে এই কোণটা অবশ্যই ভালো করে একটু লক্ষ্য করবে যে কিভাবে 90 ডিগ্রি প্রথমে লেআউটের কিভাবে আনতে হয়। তো প্রথমে এই যে আমাদের এই কোণটা আছে, এই কোণটা থেকে আমরা একদিকে মাপ নেব, 4 ফুট, একদিকে আমরা মাপ নেব 4 ফুট, অপর দিকে মাপ নেব, এই দিকটায় আমরা মাপ নেব 3 ফুট। তো এই 4 আর 3-এর মাপটার পরে আমার যদি এখানে 4 ফুট এলো আর এখানে 3 ফুট এলো, তো এই মাপটা আমার এই দাগ থেকে এই দাগটা কতটা হওয়া দরকার, তাহলে কিন্তু আর কোনো দিকে খাটতে হবে না, এই জায়গাতেই কাজটা হয়ে যাবে। তাহলে এখান থেকে আমার এই জায়গাটা থেকে এই জায়গা মাপটা আসবে কত, 5 ফুট। এখান থেকে এই জায়গা মাপটা যদি 5 ফুট থাকে তাহলে জানবে যে আমার যেটাকে আমরা মাটাম বলি কিংবা হয়তো আমাদের ইঞ্জিনিয়ারের এতে বলে যে 90 ডিগ্রি, 90 ডিগ্রির এটা যেটাকে আমরা বলি শর্ট কোনা। তো শর্ট কোনাটা আমরা এইভাবে ভাঙতে হবে। কীভাবে আমরা 90 ডিগ্রিটা নিয়ে আসব? এবারে যদি হয়তো আমার এই 10 ফুটে আসছে না, ঠিক মাপে আসছে না, এখানে দেখলে এদিকটা একটু বাড়াতে হবে, এদিকটা একটু কমিয়ে এদিকটা একটু বাড়াতে হবে, এইভাবে কিন্তু এক কোণে 90 ডিগ্রিটা অবশ্যই করতে হবে। 90 ডিগ্রি হয়ে যাওয়ার পরে তারপরে এবারে তোমার রুমের হিসাবটা তুমি করে নেবে। 90 ডিগ্রি যখন হয়ে গেল, এবারে তারপরে আমাদের রুম যেভাবে ড্রয়িং যদি করা থাকে, ড্রয়িং করা থাকলে তো কোনো অসুবিধা নেই, আর নিজের মাপ যদি থাকে তো যেখানে সেন্টার হবে, যেখানে যেখানে সেন্টার হবে সেখানে সেখানে সেন্টারের খুঁটি হোক পিলার হোক সব মেরে নেওয়ার পরে সুতো খাটিয়ে দিয়ে একদম এক মাথা থেকে এই এক সাইড থেকে মাপ নিতে মাপ নিতে চলে গেলে আর কোনো অসুবিধা হবে না, কারণ সুতো আমাদের দুই সাইডটায় করে 90 ডিগ্রি করা হয়ে গেছে। এবারে এই দিক থেকে এই দিকের মাপ, এই দিক থেকে এদিকের মাপ, চারিদিকে মেপে মেপে সুতো খাটালে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আমাদের লেআউটের হিসাব, যে কিভাবে আমরা প্রথমে মার্কিং করব যে একটা 90 ডিগ্রি জায়গা, তাহলে সেটা হচ্ছে 4 বাই 5, সরি 3 3 4, তাহলে এটা দাঁড়াবে 5 ফুট কোনাকুনি যদি করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।